এই সুম্মা দে আমার মন শান্তি। ইস, তো আমিও একটা দিতাম।
নদীর ফুতে মুততে মুততে সুই পাগার বুড়ে এই নদীর ফু আমাকে কামড়া করনি ভাই, তোর মুরগি মুরগি রামতে খায়াল বিদা আমাকা বাড়ির মধ্যে মেহমান আয়ে, শান্তি নাই মেহমান লাগে যে বান্দাতে। ওই তোর কেয়ার ফোন আয়ে, মোবাইল থনি, মোবাইল তো তোর
অফিসের ফোন, অফিসের ফোন,
ফোন বাদে। ওই আবার কেয়ার ফোন আইছে রে? হ্যাঁ থনি মোবাইলটা থনি, বেড়াই কামটা কর, কামটা বেড়াই কর।
অফিসটা খালি ফোন মারতাছে।
Phone phone phone, any time phone. ফোনের জ্বালা তো কোনো জান জানাই যে আবার আইছে। হ্যাঁ
অফিসটা আইতাছে ফোন,
মোবাইল থ, মোবাইল থ, খালি ফোন, কামের নাম ঘন্টা মারা, খালি ফোন ফোন। এনে বান্ধে এই যে এদিকে বান্ডা রইছে না, যে আবার ফোন, মোবাইল থইবে।
অফিসটা ফোন মার।
ওই দেউরি ডাক সারা শেষ করে রাখবো এই বান্ডি দিয়ে। যারা হিন্দা কত্তুরি বানাছে
হে গার্লফ্রেন্ডে ফোন মারছে, গার্লফ্রেন্ডের লগে আলাপ যে না করি তা গার্লফ্রেন্ড আমার ব্রেকআপ দিয়ে দিব। ইস, আব্বা যে আমার মনের কষ্টটা বুঝে না।
বান্ধে।
আব্বার একটা কথা কোন লাগবো, জান লাগবো, যে কোনো একটা কথা কইয়া। আব্বা আমার ফেসা বুঝছে, ফেসাব করে আগে আব্বা।
হ্যাঁ আরে পেশাব করনি, কামেল
আব্বা আমি কি ছোট মানুষ, এনে ফেসাব করে দেন?
কামেল লাগছে, হুরমুর হট করে আইবে যা, এক মিনিটের মধ্যে আইবে।
হ্যাঁ ধরো তুমি, আমি ফেসাব করে আই ও না এরকম।
হ্যাঁ লই আইলে এরকম কাম মানছে করে নাকি? এবার এটা সেরাই না কামের মানুষ নাকি, খালি ফোন ফোন।
হ্যালো, এই এত ফোন মারে, অত ফোন মারছে। আব্বা লগে আছেন, আব্বারে জ্যাক যুগ দিয়ে দেয়াইছি, দে কইলাম মুখ পাড়াইতেছি, আব্বা কাম করতেছে না, আমি আই পড়ছি না, আমি অনাগো পড়তেছি তোমার লগে। কও কি কইবে?
ফোন হয় না, এত দেরি হয়ে গেছে, এক ঘন্টা হয়ে গেছে।
তোমার লিপস্টিক কিনবার লাগে আমার ফোন মারছো? আচ্ছা ঠিক আছে, লিপস্টিক আর তোমার মেকআপ সেকআপ সব কিনে দেন, তুমি টেনশন লইও না। একটা সুম্মা দেও।
শালার বাচ্চা গেল, এত টাইম লাগে মুততে শালার বাচ্চার। হ্যাঁ আমার বংশ হরিয়া লইলে মুততে তখন বড় হাল লইলে, আর শালার বাচ্চা
তুমি আমার যে সুম্মা দিছো, এই সুম্মা দে আমার মন শান্তি। ইস, তো আমিও একটা দিতাম।
নদীর পুতে মুততে মুততে সুই পাগার বুড়ে এই নদীর পুত।
হ্যাঁ। ওই শুনো, তুমি যেটা লগে প্রেম করতেছো না, এটা বালা না। দেখছো? আমি যে সুন্দর, তুমি তো বালাই মিডা বা। এত সুন্দর লাগে, তাই তো আমি কই আমার ফুলা যে পাগলা হইছে তোমার লাগিয়া। দেখছো, তোমার এই যে গপ্প শুনতে শুনতে দুই ফাগার বুড়ে আছে, মুইতে আমার কাম গেছে না বাইশে। ও, আমি এই যে সেরার বাপ।